আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় ভালো আছি। আমি নিশাদ পাটোয়ারি, সুদূর সাইপ্রাস থেকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি পুরো ভিডিও দেখবেন। আসলে আজকে আমি কথা বলবো যে আমি যেহেতু সাইপ্রাসের সুপার মার্কেটে কাজ করি, তাই আপনারা অনেকে আমাকে সচরাচর প্রতিনিয়ত জিজ্ঞাসা করেন যে ভাই সাইপ্রাসের কাজগুলো কেমন, মার্কেটের কাজগুলো কেমন এবং কত ঘন্টা ডিউটি করা লাগে, কত টাকা স্যালারি পাওয়া যায়, আমরা যদি নতুন আসি, যদি ইংরেজি ভালো জানি কাজ করতে পারবো কিনা, এইরকম নানান ধরনের আপনারা প্রশ্ন করে থাকেন। তাদের সেই কিছু প্রশ্নের উত্তর নিয়ে থাকছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসের মার্কেটে, সাইপ্রাসের না শুধু, বিশ্বের যে কোনো দেশেই মার্কেটের কাজগুলো প্রায় সেমই হয়। আমার একটা ফ্রেন্ড দুবাইতে থাকে, ওর সাথে আমি কথা বলছি, উনিও বলছে যে সেম কাজগুলা আমরা যেগুলো করি ওনারাও সেম একইগুলাই করে থাকে। আমি একটু যদি আপনাদেরকে ধারণা দিই যে সাইপ্রাস হচ্ছে বেশিরভাগ বড় বড় সুপার মার্কেট হয়ে থাকে আমাদের বাংলাদেশ ছাড়া বাইরে যে কোনো দেশে বড় বড় সুপার মার্কেটগুলো হয়ে থাকে, যেখানে আপনি আপনার নিত্য প্রয়োজনীয় শুরু থেকে শুরু করে এভরিথিং সব কিছু পাওয়া যায়। মার্কেটে প্রথম অবস্থা যদি আপনি আসেন তাহলে আপনাকে হয়তো ক্লিনারের কাজ করতে দেবে, যেটা হচ্ছে মার্কেটের যে ফ্লোর আপনি দেখতে পাচ্ছেন এই ফ্লোর মুসার, এখানে মোপ মারার হয়তো এই সমস্ত কাজ আপনাকে দিবে। তারপর যে মার্কেটের সামনে একটা অটো পার্ক থাকে যেখানে গাড়ি পার্কিং করা হয়, অথবা পার্কিংয়ে ঝাড়ু দেওয়ার, আরও বিভিন্ন যেখানে ডাস্টবিনগুলো আছে এগুলি পরিষ্কারের কাজ হয়তো আপনাকে দিবে। এর পাশাপাশি আপনি যখন একটু পুরাতন হবেন, একটু মার্কেটের কিছু আপনার বুঝে আসবে, তখন হয়তো যে তাকগুলি দেখতে পাচ্ছেন এরকম হাজারো তাক আছে একটা মার্কেটে, এরকম হাজারো তাক থাকে, হ্যাঁ অনেকগুলো তাক থাকে, যেগুলাকে তুর্কি ভাষায় সাইপ্রাসে এগুলোকে রাফ বলা হয়। রাফ এগুলাকে আপনাকে হয়তো পরিষ্কারের জন্য দিবে। এখানে দেখেন এই যে যে প্রোডাক্টগুলি আছে এগুলি সরিয়ে হয়তো সপ্তাহে একদিন বা মাসে একদিন আপনাকে রাফগুলি পরিষ্কারের জন্য বলবে। যে দেখেন এই যে রাফগুলোর মধ্যে ময়লা জমে যায়। আরেকটা বিষয় হচ্ছে প্রথমত এসে আপনি এগুলি করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে মার্কেটে আসলে যারা কাজে নেয় তারা চায় যে যদি একটু একটু হলেও ভাষাটা জানে বা ইংলিশ জানে, কারণ হচ্ছে একটা কাস্টমার এসে আপনাকে একটা প্রোডাক্টের কথা জিজ্ঞেস করতে পারে যে এটা কোথায়, হ্যাঁ তখন ওনারা কিন্তু কাস্টমারের প্রতি খুবই খুবই একবারে সিরিয়াস হয়ে যায়। মানে কাস্টমার একটা যাতে একটা কিছু না নিয়ে না যায় এরকম ওনারা চায় যে কাস্টমার এসে যাতে আপনি কাস্টমারকে হেল্প করতে পারেন বা কাস্টমার একটা জিনিস চাইতেছে এটা কোথায় আপনি যাতে দিতে পারেন, হ্যাঁ এটার প্রতি কিন্তু ওনারা সাইপ্রাসে বিশেষ করে আমি যেটা দেখেছি, আমি দুই তিনটা মার্কেটে কাজ করেছি, তো মালিকরা কিন্তু খুবই মানে এটার প্রতি খুবই সিরিয়াস, যাতে আপনার কারণে একটা কাস্টমার নষ্ট না হয়। তো ওনারা চাই যে প্রত্যেকটা প্রোডাক্টের নাম যেন আপনার প্রথমত মুখস্থ থাকে, বা আপনি যাতে বলতে পারেন, দেখাই দিতে পারেন যে এটা এখানে, বা কাস্টমার কি বলতেছে এটা যাতে আপনার ধারণা হয়। তো এই সমস্ত কাজ করবেন। আর আপনি যখন প্রথমত আপনাকে পুরা মানে ক্লিনারের কাজই করতে হবে, যে কোনো জায়গায় এখানে যা কিছু আছে সব জায়গায় আপনাকে ক্লিনারের কাজই করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি একটু পুরাতন হন, একটু ভাষা জানেন, বা আপনি প্রত্যেকটা প্রোডাক্টের নাম যদি জানেন, দেখুন এখানে এই যে অনেকগুলা কোল্ড ড্রিঙ্কস রাখা আছে বিভিন্ন নামে, হুম, তো এগুলা হয়তো ভরার কাজ দিবে আপনাকে। হ্যাঁ, এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট এখানকার যে গোডাউন, বড় বড় গোডাউন, আমাদের এখানে আন্ডারগ্রাউন্ড নিচে পুরোটা গোডাউন, তো এখানে প্রত্যেকটা প্রোডাক্ট রাখা আছে। যেই যে প্রোডাক্ট আসলে কাস্টমার নিয়ে খালি হয়ে যায়, এরকম ধরেন এখান থেকে অনেক কিছু নিয়ে গেছে, হ্যাঁ এরকম নিয়ে যায়। এবং এখন সাইপ্রাসে প্রচুর গরম, প্রচণ্ড গরম, তো এখানে অনেক কোল্ড ড্রিঙ্কস রাখা আছে, হ্যাঁ, যেগুলো কাস্টমার নিয়ে যায়। এই যে দেখেন আমাদের এখন মার্কেট বন্ধ করার টাইম, তো যে যারা এগুলো দেখাশোনা করে তাদেরকে রাপচি বলা হয়। আমাদের মার্কেটে যে রাপচি আছে উনি দেখেন পুরা ফ্রিজটা সুন্দরভাবে ভরে দিয়েছে, কারণ এখন মার্কেট বন্ধ করার টাইম, মানে ম্যাক্সিমাম জিনিসই কিন্তু অনেকগুলো খালি হয়ে গেছিলো, যেগুলো উনি ভরে দিছে। এই যে দেখেন ফুল ফ্রিজ ফুল ভরে দিছে উনি। তো এটা ভরার কাজ করতে হবে। এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট থাকে, এগুলি আপনি অবশ্যই নামগুলো মুখস্থ করে আপনাকে গোডাউন থেকে এনে এগুলো ভরতে হবে। এবং রাফের মধ্যেও অনেকগুলা প্রোডাক্ট থাকে যেগুলি গোডাউনের মধ্যে থাকে, এগুলা আপনাকে ভরে দিতে হবে মার্কেট বন্ধ করার আগে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আলাদা আলাদা নাম আছে, আলাদা আলাদা ব্র্যান্ডের, এক একটা ব্র্যান্ডের এক এক রকমের এক এক প্রকারের জিনিস আছে। হ্যাঁ, যেমন এই যে দেখেন এই পুষ্টি, এটা একটা ব্র্যান্ড, এটা একটা প্রোডাক্ট, তো এটার মধ্যে অনেকটা ফ্লেভার আছে। একটা আছে ওয়াটারমেলন, তারপর হচ্ছে লেমন, ম্যাঙ্গো, অনেকগুলা ফ্লেভার আছে। তো এগুলি আপনাকে অবশ্যই নাম মুখস্থ করে যেখানকার জিনিস ওইখানে আপনাকে অবশ্যই রাখতে হবে, এই কাজটা করতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে অবশ্যই প্রতি মাসে প্রতি সপ্তাহে আপনাকে যেই ডেটগুলি, হ্যাঁ, যে প্রত্যেকটা প্রোডাক্টের ডেট থাকে, ডেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে বাহিরের যে কোনো দেশে এগুলো, কারণ সরকারিভাবে এগুলো চেক করা হয়। যদি এক একটা প্রোডাক্টের ডেট যাওয়া যদি পাওয়া যায় তাহলে অনেক টাকা জরিমানা করে দেয়। এই ক্ষেত্রে মালিকরা কিন্তু খুবই সিরিয়াস, আপনাকে প্রতি সপ্তাহে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের এক পাশ থেকে শুরু করে পুরা মার্কেটে যে সমস্ত বিশেষ করে খাবারের যে জিনিসগুলি, এগুলির ডেট অবশ্যই আপনাকে প্রতি মাসে একবার হলেও চেক করতে হবে। এই এই সমস্ত কাজগুলি আসলে মার্কেটে করতে হয়। তো অল্প কিছু আমি আপনাদেরকে ধারণা দিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে উৎসাহ দিবেন। এরকম আরও বিভিন্ন প্রকার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটিতে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।